Good evening friends, Dida Nati ব্লগে তোমাদের সঙ্গে নিয়ে হাজির হয়ে গেলাম আমার রান্নাঘরে। আজকে রাতে রুটির সাথে যে সবজিটা বানাবো, দেখো এটা হচ্ছে কুঁদরি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই কুঁদরির তরকারি করব, রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্যে কুঁদরিটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেব। কুঁদরিটাকে আলাদা করে ভেজে নিই ভালো করে। এই দেখো সামান্য লবণ দিয়ে দিয়েছি, পরে আবার দেব। হ্যাঁ, জলটা বেশি বেরিয়ে যাবে। আচ্ছা, কুঁদরিটা 50% ভেজে নেওয়ার পর আলুটা দিলাম। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটা বড় বড় করে টুকরো করেছি। আলু, পেঁয়াজ আর কুঁদরি একসাথে ভেজে নেব ভালো করে। দেখো আলু, পেঁয়াজ আর কুঁদরি একসাথে ভেজে তুলে রাখলাম। আর এখানে সামান্য পাঁচফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে বেটে কষিয়ে নেব এবারে, আর লবণ হলুদ দেব। আদা, জিরে, কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নিয়ে তারপরে দুটো টমেটো বেটে দিয়ে দিয়েছি। এবার সব একসাথে কষিয়ে নেব। সঙ্গে লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে টমেটো বাটা। এবারে ভাজা সবজিটা দিয়ে দেবো এর মধ্যে। জল দেবো না, একদম জল দেবো না। মোটামুটি সবজিটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ফ্রেন্ডস দেখো আমার তরকারি বেশ সুন্দর হয়ে গেছে, একদম জল দিইনি, ভেজে তুলে রেখেছিলাম। তারপরে মশলাটা দিয়ে বেশ সুন্দর কষিয়ে নিয়েছি। দারুণ একটা বেশ সুন্দর গন্ধ ছাড়ছে, কিন্তু মশলা বেশি দিইনি, টমেটো বাটা দিয়েছি। এবারে ধনে পাতা ধুয়ে রেখেছি, কুচনো ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। গরম গরম রুটির সাথে রাতে খাওয়া হবে। এই দেখো আমার কুদরি, আলু আর পেঁয়াজ দিয়ে রুটির সাথে তরকারি রেডি। এটা রুটি, ভাত, বেশ মুসুর ডাল পাতলা করে করে তার সাথে সুন্দর লাগে এই তরকারিটা। লুচি, রুটি, তারপরে পরোটা, যা দিয়ে খেতে চাও খুব ভালো লাগে। করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমি রসুন গরম মশলা কিচ্ছু দেইনি, একদম হালকার উপরে করেছি, তাতেই বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বেশ ভালো হয়েছে। তো ফ্রেন্ড, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার পরে আসছি। প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থেকো।